হাদিস শরীফে এসেছে, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা একদিন এক জায়গায় ভ্রমণ করলেন। সেখানে পথ চলতে চলতে তিনি দেখতে পেলেন, সেখানে পথ চলতে চলতে হজরত আলী দেখতে পেলেন একজন লোক একটা বোঝা তৈরি করেছে, কিন্তু বোঝাটা উঁচা করতে পারে না। তারপরেও লোকটা বোঝাটা আরো বড় করে। এরপরে আবার লোকটা বোঝাটা উঁচা করার চেষ্টা করে, কিন্তু উঁচা করতে পারে না। লোকটা বোঝাটা ছোট না করেই আরো বোঝাটা বড় করে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়টা কিছুক্ষণ চিন্তা ভাবনা করে কোনো অ্যান্সার করতে পারলেন না। লোকটা যে কেন বারবার বোঝাটা ছোট না করে বারবার কেন বড় করছে, এটা হজরত আলী বুঝতেই পারলেন না। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে অগ্রসর হয়ে গেলেন। কিছু পথ চলতে চলতে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার দেখতে পেলেন এক ঝাঁক পাখি, পাখিগুলার ডানাতে লেখা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাখিগুলার ডানাতে পবিত্র কালেমা লেখা, কিন্তু পাখিগুলা উড়ে যে একটা মৃত প্রাণীর উপরে বসে পড়ল, আর সেই মৃত প্রাণী থেকে তারা গোশত খেতে লাগলো। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, পাখিগুলা তো পবিত্র, কারণ তাদের ডানাতে পবিত্র কালেমা লেখা, কিন্তু এই পবিত্র পাখিগুলা কেন অপবিত্র খাবার খাচ্ছে? অর্থাৎ মৃত প্রাণীর খাবার খাওয়া তো হারাম। পাখিগুলা পবিত্র হওয়ার পরেই কেন তারা অপবিত্র খাবার খাচ্ছে? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ চিন্তা করার পরে কোনো অ্যান্সার করতে না পেরেই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে আর অগ্রসর হলেন না। ওখান থেকেই তিনি ফিরে আসলেন, ওখান থেকেই তিনি ফিরে এলেন। বন্ধুগণ আমার, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর দরবারে হাজির হলেন। বিশ্বনবীর খিদমতে উপস্থিত হয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন বিষয়টা। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একদা এক জায়গায় ভ্রমণ করেছিলাম, সেখানে ভ্রমণ করার পরে আমি দেখতে পেলাম এমন কিছু দৃশ্য যার কোনো অ্যান্সার আমি খুঁজে পেলাম না, কোনো অ্যান্সার খুঁজে পেলাম না। নবীজি জিজ্ঞেস করল, কি দেখেছ?
হজরত আলী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতে পেলাম একজন মানুষ একটা বোঝা তৈরি করেছে, কিন্তু বোঝাটা উঁচা করতে পারে না, তারপরও বোঝাটা আরো বেশি বেশি বড় করে, ছোট না করেই বোঝাটা আরো বেশি বড় করে। কিন্তু লোকটা আবার যখন উঁচা করতে গেল, উঁচা করতে পারল না, বোঝাটা এবার ছোট না করে তার থেকে আরো বড় করলো। ব্যাপারটা আমি বুঝলাম না ইয়া রাসূলুল্লাহ। এরপরে আমি দেখলাম এক ঝাঁক পাখি, পাখিদের ডানাতে কালেমা, পবিত্র কালেমা রাখা, কিন্তু পাখিগুলা উড়ে যাইয়া একটা মৃতদেহের উপরে বসে পড়েছে, আর সেই মৃত প্রাণী থেকে, মৃতদেহ থেকে তারা গোশত খেতে লাগলো। ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পারলাম না কেন পাখিগুলা পবিত্র পাখি হয়ে অপবিত্র খাবার তারা খাচ্ছে। আমি চিন্তা করে কিছু আনসার করতে পারলাম না, কোনো আনসার করতে পারলাম না। আমার নবীজি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম দৃশ্যটার ব্যাখ্যা করলেন। তিনি বললেন, ও আলী, প্রথমে তুমি দেখেছ একজন ব্যক্তি একটা বোঝা তৈরি করেছে, কিন্তু বোঝাটা উঁচা করতে পারে না, তারপরও লোকটা বোঝাটা ছোট না করেই পরপর আরো বড় করছে। ও আলী, শুনে নাও, এটা হচ্ছে শেষ জামানার মানুষের একটা দৃশ্য। অর্থাৎ শেষ জামানার মানুষগুলি গোনা করবে, গোনা করতে করতে এত গোনা হবে তাদের, গোনার বোঝাটা তারা উঁচা করতে পারবে না, তারপরও দিন দিন তারা গোনা করবে, শুধু গোনা করে চলবে। সেই জামানায় আমরা পৌঁছে গেছি। মানুষ এখন গোনা করতেই আছে, গোনা করছে, কিন্তু অনুশোচনা হয় না, ফিরে আসে না। গোনার বোঝাটা তারা হালকা করার চিন্তাও করে না। সেই জামানায় আমরা পৌঁছে গেছি। আমার ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বিতীয় বিষয়টার ব্যাখ্যা করলেন। নবীজি বললেন, ও আলী, তুমি যে দ্বিতীয় যে বিষয়টি দেখেছ, এক ঝাঁক পাখি, পাখিগুলা উড়ে যে একটা মৃত জীব, একটা মৃত প্রাণীর উপরে বসে পড়েছে আর তা খাচ্ছে। পাখিগুলা পবিত্র, কিন্তু অপবিত্র খাবার তারা কেন খাচ্ছে, তুমি এটা দেখেছ? ও আলী, এটা হচ্ছে শেষ জামানার মানুষের একটা নমুনা। অর্থাৎ শেষ জামানার মানুষের এত এলেম হবে, তারা সব কিছু জানবে, কোনটা হালাল কোনটা হারাম তারা সব কিছু জানবে। জানার পরেও লোকেরা বেশি বেশি করে হারাম ভক্ষণ করবে। অর্থাৎ সুদ খাওয়া হারাম লোকেরা জানবে, জানার পরেও সুদ খাবে। ঘুষ খাওয়া হারাম লোকেরা জানবে, তারপরও তারা ঘুষ খাবে। পর্দা করে চলা ফরজ, পর্দা অমান্য করে চলবে। এরপরে হজ করা ফরজ, কিন্তু হজ করবে না। জাকাত দেওয়া ফরজ, কিন্তু জাকাত দেবে না। এরপরে একজনের জমি জোর করে খাওয়া কত বড় গুনাহ তাও জানবে, তারপরও তারা মানুষের সম্পদকে জোরপূর্বক ভোগ করবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুটি দৃশ্যের বর্ণনা নবীজি দিলেন। অর্থাৎ সে জামানার মানুষ এতই গুনাহ করবে, গুনার বোঝা তারা উঁচা করতে পারবে না, তবু তারা গুনাহ করবে। আর শেষ জামানার মানুষের এত এলেম হবে, সব কিছু জানার পরও তারা মেনে চলবে না, তারা কোনোটাই মানবে না। অর্থাৎ এলেম থাকার পরও তারা হারাম খাবে, হারাম খাবে তারা। সেই জামানায় আমরা পৌঁছে গেছি। মানুষের ভিতরে তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই, তারা জানার পরেও গুনাহ করে চলে। বর্তমান সময় বর্তমান সময় আলেমদেরকে কিভাবে মানুষ হেনস্থা করছে। বাংলাদেশে কয়েকজন আলেমকে বলাৎকার অপবাদ দেওয়া হয়েছে, ধর্ষণ করেছে এরকম অপবাদ দেওয়া হয়েছে। অথচ এগুলো খোঁজ নিয়ে দেখা গেছে যে সব হচ্ছে পূর্ণ শত্রুতার জেরে দোষ দেওয়া হয়েছে। অর্থাৎ যেই আলেমকে বলাৎকার বলাৎকারের দোষ দেওয়া হয়েছে সে আলেমের আলেমটা নির্দোষ, যে আলেমকে দোষ দেওয়া হয়েছে সে ধর্ষণ করেছে সেটাও মিথ্যা বানোয়াট। অর্থাৎ এমন এক জামানায় পৌঁছে গেছে আমরা, যে জামানায় আলেমদের সম্মান নাই, মূর্খদের সম্মান বেড়ে গেছে। মানুষ আমল করছে না, বরং দিন দিন তারা শুধু গুনাহের দিকেই ধাবিত হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা, আমানু ঈমান আনবে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, সৎ কাজ করবে, তাদের জন্য রেখে দিয়েছি জান্নাত। এমন জান্নাত যে জান্নাতের তলদেশ দিয়া নহর প্রবাহিত হবে। সুবহানাল্লাহ। এমন জান্নাত আল্লাহ পাক রেখে দিয়েছেন মোমেন বান্দার জন্য।